বজবজে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু, মৃতার প্রায় 5 লক্ষাধিক টাকা আত্মসাৎ করার পরেও অত্যাচার করে মেরে ফেলার অভিযোগ আনলেন বাপের বাড়ির লোকজন সহ স্থানীয় বাসিন্দারা। আটক স্বামী সহ শ্বশুর বাড়ির সদস্যরা। দ্বিতীয় বিয়ে কি কাল হলো বাসন্তীর? রহস্য উদ্ঘাটনে তদন্তে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের।
এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে শোরগোল বাঁধল বজবজ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে। স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রায় 3 মাস আগে বজবজের ধর্মতলা রোডের বাসিন্দা নন্দদুলাল মান্নার সাথে ওই গৃহবধূ বাসন্তীর বিবাহ হয়। পেশায় বিউটিশিয়ান বাসন্তীর বাপের বাড়ি বাখরাহাটে। ঘটনাচক্রে এটি তার দ্বিতীয় বিয়ে ছিল। স্থানীয়দের দাবি, বিয়ের পর গৃহবধূ পাড়ার ক্লাবে গিয়ে স্বামীর বিরুদ্ধে বিভিন্ন অত্যাচার সমেত প্রায় 5 লক্ষ টাকা নেওয়ারও অভিযোগ করেন। গতকাল সন্ধ্যাতে ওই ক্লাবে গিয়ে পুনর্বার এই অভিযোগ করার ঘণ্টাখানেকের মধ্যেই স্থানীয়রা জানতে পারেন যে শ্বশুর বাড়িতে গৃহবধূ আত্মহত্যা করেছেন। তার স্বামী ও শ্বশুর বাসন্তীকে নিয়ে বজবজ হাসপাতালে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালে গিয়ে স্থানীয় বাসিন্দারাও দেখেন বাসন্তীর শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। মৃতার স্বামী সহ শ্বশুরবাড়ির শাস্তির দাবি তুলেছেন স্থানীয় মানুষ।
বিয়ে হবার পর মেয়েটা আমাদের ক্লাবে গিয়ে অভিযোগ জানাচ্ছে, আমার কাছে সমস্ত কিছু নিয়েছে, নিয়ে টিয়ে এখন আমায় ডিনাই করছে, আমাকে নেবে না ঘরে, নেবে না। তারপর বলছে আমি বিচার চাই, থানাতে গিয়ে তার লিখিত অভিযোগও করে এসছে। আমরা ক্লাবে বিচার মেয়েটাকে বললাম, আজকেই বললাম, আমি বললাম দেখুন যখন থানাতে দিয়েছে আর আমাদের এরকম সব লোকজন নিয়ে বললাম আপনার টাকা হয়তো পেয়ে যাবেন, আপনার কি অভিযোগ, যদি কেস করতে চান কেস থানাকে এভরি উকিল ধরে করুন। সে বলছে না, আমার একটু পয়সা পেয়ে গেলে আমি চলে যাব, আমার পয়সার যেটা দিয়েছে আমি চলে যাব, আমার দরকার নেই, আমি এদের সাথে থাকবো না।
নানাভাবে
আমাদের সঙ্গে এক ঘন্টা আগে কথা বলেছে, এক ঘন্টা পরে শুনছে এই কেস। তা সেটা কী করে হতে পারে? তার মেয়েটা কীভাবে মরেছে না মরেছে এখন জানি না, কিন্তু মেয়েটা আমাদের ওখানে যখন ছিল ফ্রেশ, এবার যখন ওখানে গিয়ে দেখছি মেয়েটাকে, যখন হসপিটালে গিয়ে দেখছি মুখে চোখে দাগ ফাগ সবই আছে।
তখন মারধর করে।
উনি বলেছেন যে এনার অত্যন্ত মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করতেন ওনার হাজব্যান্ড এবং ওনার শ্বশুর শাশুড়ি, এবং কিছুদিন যাবৎ ওনাকে বাড়িতে ঢুকতেই দেয়নি।
মহিলার উপরে, শাশুড়ি।
উনি বলছেন আমার থেকে বেশ কিছু টাকা ওনার হাজব্যান্ড নিয়ে নিয়েছে, প্রায় 4-5 লাখ টাকার মতো নিয়েছেন।
আচ্ছা,
অত্যাচারিত হওয়ার পরে উনি বারবার ক্লাবে গেছেন এবং যেহেতু কেস ছিল আমরা সেই জন্য ওনাকে তো এখানে আসিনি, কিন্তু আমরা বলেছিলাম যে ঠিক আছে দেখছি আমরা কিছু করব। তো আমাদের 1 ঘন্টা আগে আমাদের ক্লাবে কথা বলার পরেই আমরা ক্লাবে আড্ডা মারছি, আমাদের কাছে খবর গেল যে উনি আত্মহত্যা করেছেন। ওনাকে শারীরিক বা মানসিকভাবে অত্যাচার করা হতো, এটা আমরা জানি।
মহিলা
আমাদের একটাই দাবি যে এই রকম যে লোক করেছে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা চাই এবং এই যে যারা আমাদের আশেপাশে আছে ওনাদেরও বলবো যেন এই পরিবারকে এখানে থাকতে না দেওয়া হয়, আমাদের এইটাই দাবি।
বাসন্তীর বাপের বাড়ির লোকজন ক্যামেরার সামনে কিছু না বললেও তাদের অভিযোগ, গৃহবধূকে খুন করা হয়েছে। স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনকে কাঠগড়ায় তুলেছেন তারা। ইতিমধ্যেই অভিযুক্ত স্বামী নন্দদুলাল সহ মৃতার শ্বশুর এবং শাশুড়িকে আটক করেছে পুলিশ। দেহ ময়নাতদন্তে পাঠিয়ে শুরু হয়েছে তদন্ত। নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।